Gajoldoba লাটাগুড়ির পর এবার মূর্তিতে রিসর্ট ভাঙল প্রশাসন। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর সরকারি জমিতে অভিযান। সকাল থেকে অভিযানে নামে মালবাজার মহকুমা প্রশাসন। সরকারি জমিতে গড়ে ওঠা রিসর্টের কিছু অংশ ভাঙে প্রশাসন। গজলডোবা লাটাগুড়ির পর এবার মূর্তিতে রিসর্ট ভাঙল প্রশাসন। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর সরকারি জমিতে অভিযান। আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় দখল মুক্তি অভিযানের নামে প্রশাসন, আর এবার মূর্তিতে সেখানে একটি রিসর্টের কিছু অংশ ভাঙল প্রশাসন। এর আগে আমরা দেখেছিলাম যে গজলডোবা এবং লাটাগুড়িতে সেখানেও দখল মুক্তি অভিযানে তৎপরতা প্রশাসনের।
সরকার নিশ্চয়ই চাবে না যে বিশাল কিছু ক্ষতি হোক। এখানে অনেক রিসোর্টওয়ালাদের সাথে যারা হচ্ছে কর্মচারী আছে প্রচুর, অনেকের সংসার চলছে, টোটোওয়ালা থেকে শুরু করে ছোট ছোট দোকান, হ্যাঁ সবাই রিলেটেড। হ্যাঁ, তো নিশ্চয়ই সরকার নিশ্চয়ই এগুলো দেখবে এবং দেখছে আর কি। আশা রাখবো আমার যারা মেম্বার আছে তাদেরকে আমরাও বলবো, খুব দুঃখজনক ব্যাপার, কিন্তু এটা মেনে নিতে হবে। যাদের পেপার হয়তো ঠিক আছে তারা হয়তো আতঙ্কিত না, যাদের পেপারে কিছু ফল্ট আছে আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে তারা যাতে যারা ঊর্ধ্বতন অফিসার আছে তাদের সঙ্গে যোগাযোগ রাখুক, যোগাযোগ করুক যে প্রসেস কীভাবে কীভাবে কী করলে পরে আগামীতে যাতে এ ধরনের ক্ষতির সম্মুখীন না হতে হয়।
গজলডোবা লাটাগুড়ির পর এবার মূর্তিতে রিসর্ট ভাঙল প্রশাসন। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর সরকারি জমিতে অভিযান। সকাল থেকে অভিযানের নামে মালবাজার মহকুমা প্রশাসন। কথা বলবো, অরূপ রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। অরূপ, এবার মূর্তিতে সেখানে রিসর্টের কিছু অংশ ভাঙল প্রশাসন।
হ্যাঁ দেখো পায়েল, কিছুদিন আগে কিন্তু গজলডোবা, তারপর লাটাগুড়ি এবং আজকে কিন্তু সকাল থেকেই কিন্তু মেটেলি ব্লক প্রশাসনের পক্ষ থেকে ইংনং গ্রাম পঞ্চায়েত রয়েছে কিন্তু আরেকটি রিসোর্ট ভাঙা হয়। মোট তিনটি রিসোর্ট কিন্তু এখানে ভাঙা হয়েছে এবং প্রশাসন সূত্রে যেটা জানা গেছে যে বেশ কিছু রিসোর্ট তারা কিন্তু চিহ্নিত করেছে এবং আস্তে আস্তে সমস্ত সকল রিসোর্টগুলো সরকারি জমির উপর গজিয়ে উঠেছে, সেই সকল রিসোর্টগুলোকে চিহ্নিত করেছে প্রশাসন এবং আস্তে আস্তে সমস্ত রিসোর্টই কিন্তু এইভাবেই ভাঙা হবে, সেটা কিন্তু প্রশাসন সূত্রে জানা গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।